এই মাসের মধ্যে যে কোরআন পড়তেছেন, নামাজ পড়তেছেন, এই সবগুলা আপনার পক্ষে অবস্থান নেবে। এখান থেকে যে মেসেজটা দিচ্ছে সেটা হচ্ছে আপনার এই যে মাটির সাবজেক্ট রয়েছে এটা ইমানদার লাই নওয়া, ইয়ে হাল্লাই ন, মুসলমান লাই ন, ইন যারা বেদিন, ইহুদি, খ্রিস্টান, বিধর্মী যারা আছে তারা মেডির সাবি বাচ্চি যায়, যারা ইমানদার, মুত্তাকি, পরহেজগার আছে এতারাল্লাহ ইউ সাপ ন। জোরে বলুন না সুবহানাল্লাহ। পেরা হাজির। আর এখানে যে কি ওরা প্রত্যেকখান খাজার মধ্যে এক ক্লাস লাগিব। কি লাগিব? এক ক্লাস। এক ক্লাস কি? এক ক্লাস মানে যে খালেস নিয়ত, একনিষ্ঠভাবে মহব্বত সহকারে যে কোনো কাজ করেন, যেবারে হয়ে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত বলিয়ে আননবী হই। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আইউন একনিষ্ঠ ইয়ান কি? বনি ইসরাইল মধ্যে রওয়া শেষ করি ইয়ে হইরে শেষ। বনি ইসরাইল একখান ঘটনা। বনি ইসরাইল মধ্যে উগ্র মানুষ আসলো, আবেদ ব্যক্তি, আল্লাহওয়ালা, নামাজি, পরহেজগার ব্যক্তি আসিল। তো একদিন ব্যক্তি বই রই এন্ডে কিছু মানুষ আয়ের হজে হুজুর এটা কি করেন? এক জায়গার মধ্যে মানুষরে বাঁশ পুজো করেন, গাছ পুজো করেন, এটা আল্লাহ আল্লাহ শরীক করে, শিরিক করেন। অবাধ্য এই কথা ফোন আয় সংক্ষেপে সব কই দিন। এই কথা ফোনের পর পরে আবেদ ব্যক্তি কি গই গই হয়তো আর এক কুরুল দে, কি দে? কুরুল, কুরুল একটা কোরাল দে, কোরাল দে, কুরুল দে কি করছি? ব্যক্তি যার কই বলবো হরে ওই যারা যারা বাঁশ পুজো করে, গাছ পুজো করে, ওদের আজ বাঁশ গাছ ব্যাংক কি করে ফেলি ভাই, খালি ফেলি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হুজুর আল্লামা আবু আল কাদের মাদ্রাসা আগমন। ফের হাজির শেষ করে দিন। তৈবা যে হইলাম কি করছি অন মানুষ আবেদ ব্যক্তিকে হন্ডে হাতত কুরুল লয়ে গেছে ওই বাঁশ গাছ মূর্তি কি করি ফেলাই, খালি ফেলে ফেলাই। তো অর্ধ গেই বলব শতান লগ পাই। শতান সুরত হচ্ছে যে বুড়ো সুরত, কি সুরত? বুড়ো সুরত ধরিয়ে রে শতান লগ পাই। ওয়া অনহরে লেখুন যে হচ্ছে আই ওই জায়গায় যাচ্ছি, বাঁশ গাছ দেখে আছে ই খালি ফেলে ফেলে কিয়া মানুষ কি করার, বাঁশের পুজো করে কতক্ষণ, গাছের পুজো করে কতক্ষণ। এই হয়ে বলো কি করছি? শতানে হচ্ছে যে তুমি বাই খালি না পারিবে, আবার হচ্ছে আ খাইতুম, ওই তো হচ্ছে খালি না পারিবে, হচ্ছে খাইতুম। ইন করতে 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 বলে হতা হতা হাড়া হাড়ি হইতে হইতে বলে এক পর্যায়ে দেখা যায় কি ওই আবেদ ব্যক্তি বে কি করছি, শতানের বিদ্যুৎ রুজে বলছি এবারে মেডি ফালাই দিয়ে, মেডির মধ্যে কি করছি ফালাই দিয়ে ফালাই দেওয়ার পর শতানে হচ্ছে ও আয় কি করে কা ফোনও না, আয় কি কইতাম স্যার একটা ফোনও না, ও তুই তো বহুত অভাবী, তুই তো গরিব মানুষ, তুই কি কর ওই গাছ বাঁশ না খাইতো আমি তোমার কি করছুম দুই দিনার করে প্রত্যেকদিন টিয়া দিম, হ দিনার দুই দিনার করে করে অনেক দিম, আমি প্রত্যেকদিন টিয়া দিম। ইয়া হইয়ার আদিককে আবেদ ব্যক্তি রাজি গিয়ে গই কে গেই গই? রাজে গেই গই। তো গেই গইবে জনা পরে এবার প্রথম দিন বলে দুই দিন আর দিহি ইন লইর গেই গই। আবার দ্বিতীয় দিন এসে বলো এবার আবার দুই দিন আর দিহি ইন দনা পরে বলে কি করছি আবার গেই গই। তিন দিন দিন গেই বলে দেখা যায় তাহলে কি নদার টিয়া নদের নদার আবার মাথা গরম হয়ে গই হয়তো কুরুল্ল কুরুল্ল হয়তো আবার দাঁড় হরে আজ আর হয়ে কি গেতে তুমি ইন তোমার কি আরে বাসা চাইতো আজ খাইতুম না খাইতুম ইন হইয়া বলবো এবারে গেই গই অর্ধেক যাই আবার শয়তান লগ পাই বৃদ্ধ সুর আসছি হয়তো খরচ হয়তো ওই গাছে খাইতাম যাচ্ছি হয়তো খারিদ না পারিবে। এই খাতা হইতে হইতে বলে দেখা যাচ্ছে আজ কি করছি শয়তান আল্লাহ ওই বৃদ্ধ বে আবেদ ব্যক্তি আল্লাহ ওয়ালা যিবা আসুল নামাজ যিবা আসুল ব্যক্তি বে ন পারে শয়তানের ব্যক্তি বে কি করছে মেডির মধ্যে না ফালে দিয়ে ফালে দানো ফলে ফলে ব্যক্তি বে হয়তো কি রে ওদিনে তো আই তোরা ফালে দি তুই আজ আর কেন ফেলি? তো শয়তানের উত্তর দেয় যে ওদিনে তুই তুই খাইতে গেইও তুই খাইতে গেইও যে আল্লাহর প্রেমত করিয়ে রে আল্লাহরে মহব্বত করিয়ে রে আল্লাহরে ভালোবাসে তুই কি করছিস যে খাইতে গেইও যে কিন্তু তুই এই যে তোমার পক্ষে আল্লাহ আসিল আই তাহলে তোমার না পারি যে তোমার পক্ষে আল্লাহ আসিল বিদায়, কিন্তু আজিয়ে তুই খাইতে যাও যে এরে এখন আল্লাহ শর্ত নাই আর তুই আল্লাহরে মহব্বত মহব্বত করি ন তুই খাইতে যাও যে টিয়ার আশায় টিয়া ন বল যে এটা কি দরজা দিয়ে খাইতে যাও যে এটা লাই ওদের তোমার লাই আল্লাহ আসিল আজ তোমার লাই আল্লাহ নাই এটা লাই আমি তোমার কি বলছি যে পরাজিত বলছি যে পেয়ারা হাজরিন যে হইতে চাইলাম ইয়ে যে একনিষ্ঠ ওই প্রথম যাতে কিন্তু তার মধ্যে কি আসলে মত আছে কি আল্লাহর প্রেম আসলো মহব্বত আসলো ভক্তি আসলো এটা আল্লাহ শয়তান তাল্লা নাও পারে। দ্বিতীয়বার যাতে কিনলে টিয়া নাও হয় এটা লাই এটা শয়তান আছে কি হইবে তে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক করে কবুল মঞ্জুর করো, আমিন।